Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। গত মাসে বেশ কয়েকটি ঘটনা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ মারফত এসেছে। তো আজকে সেই হোয়াটসঅ্যাপ থেকেই একটি ঘটনা আমরা আপনাদের পড়ে শোনাবো, যেটি কার্শিয়াং থেকে রাঘব বাবু আমাদেরকে লিখে পাঠিয়েছিলেন। ঘটনাটি খুবই রোমাঞ্চকর ও তার সাথে বেদনাদায়কও। ওনার দিদির বিয়ের মতো একটা শুভ লগ্নে পরিবারের একজন সদস্য সহ এক বন্ধু সেই রাতে অস্বাভাবিকভাবে মারা যায়। আর এই অস্বাভাবিকভাবে মারা যাওয়ার পর যে ঘটনা তাদের সাথে ঘটেছিল, সেই ঘটনাটি রাঘববাবু আমাদের লিখে পাঠিয়েছিলেন। বেশ কিছুদিন হয়ে গেছে, আপলোড বন্ধ রাখার কারণে ঘটনাটি পড়ে শোনানো হয়নি। এ কারণে আমরা রাঘববাবুর কাছে খুবই লজ্জিত। তো যাই হোক, শেষ পর্যন্ত আজকে ওনার পাঠানো ঘটনাটি আমরা আপলোড করতে চলেছি। আপনাদের কাছে যদি হেডফোনটি থেকে থাকে তাহলে সেটি কানেক্ট করে নিয়ে ঘটনাটি শুনতে শুরু করুন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক ঘটনা। রাঘববাবু আমাদের যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই আপনাদেরকে সেটি পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি রাঘব ব্যানার্জি। আমি বেশ কিছুদিন ধরেই তোমাদের চ্যানেলের ঘটনাগুলো শুনে আসছি। মাঝে একটি ঘটনা শোনার পর আমাদের ফ্যামিলিতেই ঘটা একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য লিখে পাঠাচ্ছি। যদিও আমার লেখার অভ্যাস খুব একটা নেই, তাও চেষ্টা করলাম ঘটনাটি লিখে পাঠানোর। আশা রাখবো ঘটনাটি তোমরা তোমাদের চ্যানেলে পড়ে শোনাবে। যে ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করছি সেই ঘটনাটি ঘটেছিল আমার নিজের মামাতো ভাই এবং তার নিকট এক বন্ধুর সাথে আজ থেকে প্রায় তেরো বছর আগে আমাদের কার্শিয়াংয়ে। আমার মামার আদি বাড়ি ছিল পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়, যদিও ওনারা এখন হাওড়ার নিউ টাউনে থাকে। তবে ঘটনাটি যে সময় ঘটে সে সময় ওনাদের পরিবার নদিয়াতেই থাকতো। মামার বাড়িতে মামা, মামি, আমার ভাই আর বোন, এই চারজনই ছিল। দাদু দিদা অনেক বছর আগেই মারা গেছে। তো যে সময়ের ঘটনা সেই সময় মামা স্কুলে শিক্ষকতা করতেন। ওনার ছেলে বিবেক সে সময় কলেজে দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, আর বোন রায়া তখন ক্লাস ইলেভেনে পড়ছিল।
আমাদের বাড়িতে আমার মা, বাবা, ঠাম্মি, আমি আর দিদি। খুব ভালোভাবেই সময় কেটে যাচ্ছিল, কোনো দিকে অশান্তি ঝামেলা নেই, যা ইচ্ছে করা হতো, নির্বিঘ্নে কাজ হতো সব। আমার বাবাও সরকারি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন। মা ঘরের কাজকর্ম সামলাতেন, আর আমার দিদি পড়াশোনা শেষ করে একটি বেসরকারি কোম্পানিতে কাজ করছিল, আর আমি তখন মাস্টার্স করছি। হঠাৎ করেই সে বছর অর্থাৎ দু হাজার বারোতে আমার দিদির বিয়ের জন্য সম্বন্ধ আসে। মায়ের এক বান্ধবীর সম্পর্কের ভাগ্নের সাথে বিয়ের কথা হয়। বেশ ভালো প্রতিষ্ঠিত ব্যবসা ছিল পাত্রের, আর মায়ের সঙ্গে মায়ের বান্ধবীর বেশ ভালো সম্পর্ক থাকার কারণে কথাবার্তা পাকা হতে বেশি সময় লাগেনি। দুই বাড়ির সম্মতিতে শুভ দিনটি ঠিক হয় সে বছরেরই সাতাশে অগ্রহায়ণ। এমনিতে আমাদের ছোট ফ্যামিলি, বাড়িতে বিয়ের অনুষ্ঠান লাগলে যে কি পরিমাণ কাজকর্ম করতে হয় তা আপনাদের সকলেরই জানা। তার মধ্যে হাতে গোনা ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিন বাকি ছিল। বিয়ের জামা কাপড় কেনা, অন্যান্য জিনিসপত্র কেনাকাটা, প্যান্ডেল আর যাবতীয় লোকজনের সাথে বিভিন্ন কাজের জন্য কথা বলতেই প্রায় দশ এগারো দিন কেটে গেছিল। বিয়ের কার্ড ছাপা হয়ে বাড়িতে আসতেই আমি আর বাবা বেশ কিছুটা নিমন্ত্রণ তখনই সেরে ফেলি। এরপরে বাবা মামার বাড়িতে নিমন্ত্রণ জন্য নদিয়াতে রওনা দেয়, আর আমি এদিকে বাড়ির যাবতীয় কাজকর্মগুলো করাচ্ছিলাম। যদিও মামার বাড়িতে নেমন্তন্ন করতে যাওয়ার কথা আমারই ছিল, কিন্তু আমি গেলে বাবাকে বাড়িতে হাজার কাজকর্মের মধ্যে রেখে গেলে তালগোল পাকিয়ে ফেলবে জন্য শেষ পর্যন্ত বাবাকেই নদিয়াতে আমি যেতে বলি। যেহেতু আমাদের ছোট ফ্যামিলি আর বিয়ের অনুষ্ঠানে যেহেতু অনেক লোকজনের প্রয়োজন, তাই মামাতো ভাই বিবেককে বিয়ের সপ্তাহখানেক আগে আসতে বলার জন্য বাবাকে বারবার করে বলে দিয়েছিলাম। মামাতো ভাই বিবেকের সাথে আমার বয়সের পার্থক্য তিন থেকে চার বছরের হলেও ওর সঙ্গে আমার সম্পর্ক একদম বন্ধুর মতোই ছিল। যখনই ওদের বাড়িতে যেতাম আমাদের আড্ডার আসর খুবই জমত, বেশ ভালো বন্ডিং ছিল আমাদের মধ্যে। তাই ও আসলে আমার কাজ যে অনেকটা কমে যাবে সেটা বলা বাহুল্য। যাই হোক, মামার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটা বেজে গেছিল বাবার। বাবা মামার মামিকে ছুটি নিয়ে বিয়ের দুদিন আগেই আসার জন্য অনুরোধ জানায়, আর বিবেককে সপ্তাহখানেক আগে আমাদের বাড়িতে চলে আসার জন্য বলে দেয়।
দিদির বিয়ের কথা শুনে ওরাও বেশ খুশি হয়েছিল। বাবার কথা মতো ওরা সবাই সম্মতি জানায়। সেই রাতটা মামার বাড়িতে থেকে নেমন্তন্ন সেরে পরের দিন রাতের দিকে বাবা বাড়ি চলে আসে। এরপর বিয়ের দিনও কাছে চলে আসে। আমাদের এখানে আসার আগে বিবেক যখন কলেজে যায় তখন ওর বন্ধু বলে যে, হ্যাঁ রে বিবেক, একটা ট্যুরে তো যাওয়ার কথা হচ্ছে রে কার্শিয়াংয়ে, তো তুই কি যাবি? তখন বিবেক বলে যে, কার্শিয়াংয়ে আমার তো দিদির বিয়ে আছে কয়েকদিন পরে, আমি তো ওখানেই থাকবো কদিন পর, তো তোরা কবে নাগাদ যেতে চাইছিস কার্শিয়াংয়ে? তখন তরুণ বিবেককে বলে ওরা চব্বিশ তারিখ সকালে কার্শিয়াংয়ে যাওয়ার জন্য বেরোবে। তখন বিবেক বলে যে, তাহলে তোরা এক কাজ কর, আমি তো একুশ তারিখে বেরিয়ে যাবো এখান থেকে, তোরা এক কাজ করিস, তোরা কার্শিয়াংয়ে পৌঁছে আমার সাথে যোগাযোগ করে নিস। এই তরুণ আর বিবেকের মধ্যে কিন্তু খুব ভালো বন্ধুত্ব ছিল। কেউ কাউকে কোনো কিছু বললে ফেলতে পারতো না কেউ কারো কথা। তো কথা মতো একুশ তারিখ বিকেলের দিকে বিবেক আমাদের বাড়ি চলে আসে। ও ফ্রেশ হয়ে নিলে মাকে বলে ও আর আমি এখানকার সুস্বাদু মোমো খাওয়ার জন্য বেরিয়ে পড়ি, সাথে আমার দুই চাকার বাহন। তো এই বলে আমরা মোমো খাওয়া দাওয়া শেষ করে কাছাকাছি একটা ফুলের দোকানে গিয়ে বিয়ের তারিখে যেসব ফুলের দরকার, সাথে বরকনের ফুলের মালা, সেটার অর্ডার দেই। এরপরে রাস্তায় আমার এক বন্ধুর সাথে দেখা হয়। ওর সাথে কথাবার্তা বলে আমরা দুজনে বাড়ি চলে আসি। পরের দিন থেকে বাড়ির টুকিটাকি যা জিনিসপত্র কেনা বাকি ছিল সেগুলো দেখে শুনে কেনাকাটা করছিলাম। চব্বিশ তারিখে বিবেকের বন্ধুরা কার্শিয়াংয়ে আসে, আর পঁচিশ তারিখে বিবেক আর আমি ওর বন্ধুর সঙ্গে গিয়ে দেখা করি। বেশ কিছুক্ষণ আড্ডাও দেওয়া হয়। তো সেখানে বিবেকের বন্ধু তরুণের সঙ্গে আমার আলাপ হয়। বিবেকের সঙ্গে তরুণের খুব ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক। তো এটা জানার পরে বিবেকের সামনেই তরুণকে দিদির বিয়েতে আসার জন্য অনুরোধ জানাই। এরপরে বিবেক তরুণকে খুব করে ধরে বিয়েতে থাকার জন্য। শেষ পর্যন্ত তরুণ আমাদের দুজনকে কথা দেয় যে সে বিয়েতে অবশ্যই থাকবে। তো মাঝের এই পঁচিশ আর ছাব্বিশ তারিখ বিকেলের দিকে করে আমি আর আমার মামাতো ভাই ওর বন্ধুদের সাথে গিয়ে দেখা করে আড্ডা দিয়ে আসতাম। বিবেকের অন্যান্য আরও বন্ধুদের সাথে আলাপ হয়, তবে সেরকমভাবে বন্ধুত্বটা গড়ে না উঠলেও তরুণের সাথে আমার বেশ বন্ধুত্ব তৈরি হয়। বিবেকের মতো তরুণও ছিল প্রাণ চঞ্চল মিশুকে একটা ছেলে। বিবেকের মতো সেও খুব কথা বলতে পছন্দ করত।
দুই দিনের পরিচয় হলেও কখনো মনে হয়নি যে ওর সঙ্গে আমার আগে কোনো যোগাযোগ ছিল না। তরুণ কার্শিয়াংয়ে প্রথমবার এসেছিল। ওর ইচ্ছা এখানকার সব জায়গাগুলো খুব ভালোভাবে সময় নিয়ে ঘুরে দেখবে। তো এটা জানার পর আমি ওকে কথা দিয়েছিলাম যে দিদির বিয়ের অনুষ্ঠান পার হলে বিবেক আর ওকে নিয়ে আমি ওদের ইচ্ছে মতো সব জায়গায় নিয়ে গিয়ে ঘুরে দেখাবো। দিদির বিয়ের আগের দিন রাতে অর্থাৎ ছাব্বিশ তারিখ অনেক রাত পর্যন্ত আড্ডা চলে, যেসব রিলেটিভরা এসেছিল তাদের সবার সাথে। পরদিন সকালে যতটুকু কাজ বাকি ছিল সেটা করতে করতে মনে হলো হঠাৎ করে কখন যেন বিকেল হয়ে গেছে। বিয়ের লগ্ন ছিল রাত দশটার পর। ওকে সাজানোর জন্য বিউটিশিয়ান এসেছিল বিকেল পাঁচটার দিকে। তোকে সাজানো যখন প্রায় শেষ, তখন হঠাৎ করে আমার খোঁজ শুরু হয়। কারণ ফুলের যাবতীয় জিনিসপত্র থাকলেও ফুলের যে মালা জোড়া সেটা তারা কিন্তু কেউ খুঁজে পাচ্ছিল না। আমার যেন মাথায় বাজ পড়ে সেই সময়, কারণ তাড়াহুড়োতে সব ফুল আনলেও মালাটি আনার কথা আমি একদম ভুলে গেছিলাম, সেটা দোকানেই ছাড়া পড়ে গেছিল। এদিকে রান্নাবাড়ির দিকে থাকতে হচ্ছিল, সব কিছু ঠিকঠাক মতো অ্যারেঞ্জ হয়েছে কিনা দেখতে হচ্ছিল। এদিকে বরযাত্রী আসার সময় হয়ে যায়, সেটা ওরাও ফোন করে জানান দিচ্ছিল। এত সবের মধ্যে আমার দোকান যাওয়াটা মানে সত্যি বলতে কোন দিকে কি করব তাল পাচ্ছিলাম না। বিবেক আর তরুণ তখন আমাকে এসে বলে, দাদা তুমি এখানে সামাল দাও, আমরা দুজন গিয়ে নিয়ে নিয়ে চলে আসছি মালা দুটো। তো বিবেককে বললাম যে রাত হয়ে গেছে প্রায় অনেকটাই, তার মধ্যে পাহাড়ি রাস্তা, থাক তোদের আর যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসছি, তোরা না হয় এদিকটা দেখ। তখন তরুণ বলল, দাদা সমস্যা নাই, আমার পাহাড়ি রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা নেই ঠিকই, কিন্তু বাইক খারাপ চালাই না, তোকে চিন্তা করতে হবে না, ধীরে ধীরে গিয়ে নিয়ে চলে আসবো। তখন বিবেক বলল যে কোন দোকান থেকে আনতে হবে বলে দে, আমরা দুজনে গিয়ে নিয়ে আসছি। তখন একটু সাহস পেয়ে বলেছিলাম, যেই দোকানে মোমো খেতে গিয়েছিলাম ওর কিছুটা পরেই যে ফুলের দোকানটা ছিল, ওই দোকানে গিয়ে আমার কথা বললেই দিয়ে দেবে, গিয়ে না হলে আমাকে একটা ফোন ধরিয়ে দিস, আমি কথা বলে নেব।
এরপরে দুজনে আমার বাইকটা নিয়ে যাওয়ার জন্য বের হয়। ওদের আবার সাবধান করে বলে দিই যেন ধীরে সুস্থে যায় আর সাবধানে বাইক চালায়, কারণ পাহাড়ি রাস্তায় যখন তখন কুয়াশা থাকে যেখানে সেখানে, তার মধ্যে একদম নতুন জায়গায় বাইক চালানো। এরপরে ওরা বেরিয়ে যায়। সত্যি বলতে ওদের এইভাবে পাঠানোতে আমার একটু ভয়ই হচ্ছিল। যতক্ষণ না বাড়ি ফিরছিল একটু টেনশনেই ছিলাম। হিসাব মতো পনেরো কুড়ি মিনিট পরেই বিবেক আর তরুণ ফুলের মালা জোড়া নিয়ে বাড়িতে চলে আসে। ওরা এসে দিদিকে যে ঘরে সাজাচ্ছিল সেই ঘরে মালাটি পৌঁছে দেয় আর আমাকে বাইকের চাবিটাও ফেরত দেয়। তখন মোটামুটি নটা দশ পনেরো হবে। বর আর বরযাত্রী আমাদের বাড়ির থেকে চার পাঁচ কিলোমিটার দূরে রয়েছে, সেটা তারা জানান দেয় আমাকে ফোন করে। তো আর দেরি না করে আমি বিবেক আর তরুণকে বললাম, নে নে চল, আর দেরি না করে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই, হাতে কিন্তু বেশি সময় নেই, বরযাত্রী এখনই ঢুকে পড়বে কিছুক্ষণের মধ্যেই। বিবেক মাথা নেড়ে সম্মতি জানালো। আমি ফ্রেশ হয়ে বাইরে বেরোতেই তরুণ ওয়াশরুমে ঢুকে। আমি তখন দুটো ড্রেস এনে বিবেককে জিজ্ঞেস করলাম, কোনটা পরি বলতো রে? আমার হাতে একটা সাদা আর একটা হালকা হলুদ রঙের শার্ট ছিল। মনে হচ্ছিল বিবেক আমার কথা যেন শুনতেই পায়নি। তখন আমি আবার জিজ্ঞেস করলাম, কিরে কোনটা পরবো বল না? বিবেক তখনও কোনো উত্তর দেয়নি। মাথা নিচু করে আনমনা হয়ে কিছু একটা চিন্তা করছিল, এরকমটা আমার মনে হচ্ছিল। তখন আমি ওর কাছে গিয়ে গায়ে হাত দিয়ে একটু নাড়া দিয়ে বললাম, কিরে তুই শুনতে পাচ্ছিস না? আমি তখন থেকে বলে যাচ্ছি, তুই কোনো রেসপন্সই করছিস না, কি ভাবছিস বলতো? আমি ওর উত্তরের অপেক্ষা না করে আবার বললাম, কোনটা পরবো বল? মাথা নিচু করে সাদা ড্রেসটার দিকে আঙ্গুল দিয়ে দেখালো বিবেক। এর মধ্যেই তরুণ ফ্রেশ হয়ে বাইরে আসে আর বিবেক কোনো কথা না বলে ওয়াশরুমে ঢুকে যায়। বিবেক রুমে এসে চুপচাপ রেডি হয়ে গেল। তারপরে আমরা তিনজনেই একসাথে বাইরে বের হলাম। পাঁচ মিনিটের মধ্যেই বর আর বরযাত্রী আমাদের বাড়ি পৌঁছে যায়। সবাইকে বসানোর জায়গাটা দেখিয়ে দিচ্ছিলাম আমি। কাজের ফাঁকে বিবেক আর তরুণকে খেয়াল করে দেখলাম ওদের কেমন যেন একটু অন্যরকম লাগছে। মানে ওদের আচার আচরণ আমার খুব একটা সুবিধা মনে হচ্ছিল না।
দুজনে যেরকম প্রাণবন্ত আর চঞ্চল ছেলে, সবসময় মুখে কথা লেগেই থাকে, তারা যেন হঠাৎ করে একদম কেমন যেন শান্ত হয়ে গেছে। দুজনের চোখ যেন হতাশায় ভরা। এরপরে আবার ব্যস্ত হয়ে যাই। কিছুক্ষণ বাদেই ওদের আবার দেখলাম দুজনে কেমন যেন ঝিমিয়ে গেছে। আমি তখন ভাবলাম যে সারাদিন হয়তো এদিক ওদিক করেছে, এটা করতে করতে হয়তো ক্লান্ত হয়ে পড়েছে। তা আমি তখন ওদের কাছে গেলাম আর জিজ্ঞেস করলাম যে কিরে, তোরা হঠাৎ চুপচাপ হয়ে গেলি যে? তখন থেকে এখানে বসে আছিস, ক্লান্ত হয়ে গেছিস মনে হচ্ছে। তা যদি খিদে পেয়ে থাকে তো জানা, একটু খেয়ে দিয়ে নে, একটু এনার্জি নিয়ে আয় যা। তোদের এরকম দেখে আর ভালো লাগছে না। দুজনেই কোনো কথা না বলে মাথা নাড়িয়ে অসম্মতি প্রকাশ করল। তখন আমি একটু অবাক হয়ে ভাবলাম, এরা দুজনে এত কথা বলে আর হঠাৎ করে ওরা এত চুপচাপ কিভাবে রয়েছে। তো এই ঘটনার মিনিট দশ পনেরো মিনিট পরে বিয়ের পিঁড়িতে বসার জন্য দিদিকে ছায়ামণ্ডপে আনা হবে। তখন বিবেক আর তরুণ উঠে আসলো। দিদিকে ছায়ামণ্ডপে নিয়ে আসলাম আমি, তরুণ, জামাইবাবু আর আমার মামা। বিয়ে বাড়ি বুঝতেই পারছো, সবাই আমরা এটা ওটা নিয়ে হাসি ঠাট্টা মস্করা করছিলাম। কিন্তু বিবেক আর তরুণ তখনও যেন অন্য জগতে ঢুকে রয়েছিল। মনে হচ্ছিল ওদের মাথায় যেন হাজারো চিন্তা, আমাদের কোনো কথাই যেন ওরা শুনতে পাচ্ছিল না। হাসি মজা ব্যস্ততার মধ্যে সময় কাটতে কাটতে প্রায় রাত্রি একটা বেজে যায়। তারপরে দিদির বিয়ের কাজ সম্পন্ন হয়। ব্যস্ততার মধ্যে আমি তরুণ আর বিবেককে খেয়াল করতে পারিনি বেশ কিছুক্ষণ। এরপর সমস্ত নিয়মকানুন হয়ে যাওয়ার পর রাত তিনটার দিকে দিদিকে নিয়ে জামাইবাবু আরও যারা বরপক্ষে ছিল তারা রওনা দিলেন দিদির শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। দিদিকে গাড়ি তুলে দেওয়ার সময়েও বিবেক আর তরুণকে দেখতে পেলাম না আমি। বিদায় দেওয়ার পর পুরনো সব স্মৃতি চোখের সামনে ভেসে আসছিল। এর মধ্যে হঠাৎ আমার বিবেক আর তরুণের আচরণের কথা মনে পড়ে। সঙ্গে সঙ্গে ওরা যেখানে বসেছিল সেই জায়গাটাতে যাই। গিয়ে দেখলাম ওরা সেখানেও নেই। আমি ভাবলাম হয়তো ক্লান্ত হয়ে রুমে চলে গেছে, কিন্তু এরকমটা যে করার কথা না, সেই জিনিসটা আবার মনে চিন্তা করে তাড়াতাড়ি করে রুমের দিকে যাই। গিয়ে সেখানেও ওদের দুজনকে খুঁজে পাইনি। তখন এই ঘর ওই ঘর করে সারা বাড়ি তন্ন তন্ন করেও যখন ওদের খুঁজে পেলাম না, তখন সবাইকে জিজ্ঞেস করলাম যে ওদেরকে কেউ দেখেছে কিনা। সবাই একটাই কথা বলে, ওদেরকে তো অনেকক্ষণ থেকেই দেখতে পাচ্ছি না।
ভাবলাম তাহলে হয়তো বাইরে হাঁটাহাঁটি করছে, বাড়িতে তো অনেক লোকজনের ভিড়। কিন্তু হঠাৎ করে মনে হলো বাইরে এত কুয়াশার মধ্যে হাঁটবে এটা তো মনে হচ্ছে না। তাই বাইরের আশপাশটা দেখে আসলাম, কিন্তু কোথাও খুঁজে না পাওয়ায় ওদের জন্য এবার একটু সিরিয়াস টেনশন শুরু হলো। ততক্ষণে বাড়ির লোকজন ওদেরকে খুঁজতে বেরিয়েছে, কিন্তু কেউই ওদের দুজনকে উদ্ধার করতে পারেনি। মামা, মামি, বোন, বাড়ির আরও অন্যান্য লোকজন কান্নাকাটি শুরু করে দেয়। খেয়াল হলো পুলিশ স্টেশনে গিয়ে বিষয়টা একবার জানাই। তখন বাড়ির কয়েকজন মিলে আমরা পুলিশ স্টেশনে যাই। সেখানে কর্তব্যরত অফিসারকে মিসিং হওয়ার ব্যাপারটা জানাতেই আমাদের থেকে সম্পূর্ণ ঠিকানা এবং যারা মিসিং হয়েছে তাদের বর্ণনা চায়। দুজনের শারীরিক বর্ণনা শোনার পর পুলিশ অফিসার একটু দুঃখের সহিত বললেন, আপনারা যে সমস্ত বর্ণনা দিচ্ছেন তাতে সন্ধ্যেতে যে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে দুজন ছেলেকে পাওয়া যায়, আপনাদের বর্ণনার সঙ্গে ওদের চেহারার কিন্তু পুরো মিল রয়েছে। তো এই কথা শোনা মাত্র মামা অসুস্থ হয়ে সেখানে পড়ে যায়। সত্যি বলতে আমরা একদমই শিওর ছিলাম যে ওদের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কারণ সন্ধ্যের পর থেকে ওরা তো বাইক নিয়ে কোনো জায়গায় যায়নি, অনেক রাত্রি অবধি তো বাড়িতেই ছিল, আর সেটা সবাই দেখেছে। তাই অ্যাক্সিডেন্ট হয়েছে মানেই যে ওরা দুজন ছিল সেটার কিন্তু কোনো মানে নেই। তো আমরা পুলিশকে জানালাম যে কয়েক ঘন্টা আগে ওরা দুজন আমাদের সাথেই ছিল, তখন রাত প্রায় একটা হবে, তারপরে ওদেরকে আর দেখা যায়নি। আবার পুলিশকে জানায় যে ওদের হয়তো অ্যাক্সিডেন্ট হয়নি, আপনারা একটু খোঁজখবর নিন, ওরা হয়তো অন্য কোনো জায়গায় আটকে পড়েছে। এরপরে পুলিশ অফিসার আমার বাবাকে একটু সাইডে ডাকে এবং বাবাকে বলে, সন্ধ্যাবেলাতেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনাদের অ্যাড্রেস থেকে সামান্য একটু দূরে, আপনাদের বর্ণনার সাথেও কিন্তু একদমই মিলে যাচ্ছে। আপনারা সবাই না গেলেও যে কোনো একজন আমার সঙ্গে চলুন, একবার বডি শনাক্ত করে আসুন। যদি আপনাদের ছেলে না হয় তাহলে তো খুব ভালোই হলো, কিন্তু একবার চলুন কনফার্ম করে নিন। বাবার ইচ্ছে না থাকা সত্ত্বেও থানার যে লাশ ঘর সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছে মুখটা দেখতেই বাবা চিৎকার করে ওঠে। আমরা সবাই তখন দৌড়ে সেই ঘরের দিকে যাই। গিয়ে দেখলাম সত্যি সেটা বিবেকের নিথর দেহ। এরপরে তরুণের বডিও শনাক্ত করা হয়। আমরা কিছুতেই মেনে নিতে পারছিলাম না ওদের এভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ব্যাপারটা। কিছুতেই বুঝতে পারছিলাম না সন্ধ্যেতে ওরা অ্যাক্সিডেন্ট করে কিভাবে বা মারা গেল কীভাবে, যেখানে রাত একটা পর্যন্ত আমাদের সাথেই ওরা ছিল।
কোনো স্বাভাবিক হিসাবেই যেন এই ঘটনাগুলো মিল খাচ্ছিল না। আর যদি সন্ধ্যেতে অ্যাক্সিডেন্টে মারা গিয়েই থাকে, তাহলে দিদির বিয়ের জন্য ফুলের মালা কে নিয়ে এসেছিল বাড়িতে? যাই হোক, সকালের দিকে ওদের নিথর দেহ বাড়িতে আনা হয়। বিয়ে বাড়ির হাসি ঠাট্টা মশকরা সব যেন বিলীন হয়ে আসে। বাড়িতে নেমে আসে শোকের ছায়া। এরপরে তরুণের মা বাবাকে ফোন করে জানানো হয়। ওরা এলে ওদের সব কিছু জানানো হয়। এরপরে দুই বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করা হয় আমাদের কার্শিয়াংয়ে। আমি আজও ওদের ভুলতে পারিনি, এখনও মেনে নিতে পারি না সেই দিনের ঘটনার কথা। কীরকম অবিশ্বাস্যভাবে আমাদের সবার সঙ্গে থাকা সত্ত্বেও মেনে নিতে হয়েছিল সন্ধ্যাবেলাতে ঘটা অ্যাক্সিডেন্টে ওদের মৃত্যুর কথা। সবার কাছে অবিশ্বাস্য মনে হলেও আমার মনে হয় দিদির বিয়েতে যাতে কোনো বাধা না পড়ে তাই হয়তো তারা সন্ধ্যাবেলা মারা যেও তাদের আত্মারা ফুলের মালাটি পৌঁছে দিয়েছিল। এমনকি বিয়ের অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত তাদের আত্মা সেখানে উপস্থিত ছিল। আমি এখন বেশ বুঝতে পারি ওরা দুজন কেন এত চুপচাপ হয়ে গেছিল, কেন ওরা কিছু খেতে চাইছিল না, কেন ওদের এত ক্লান্ত দেখাচ্ছিল, কেনই বা কিছু জিজ্ঞেস করলে কথা না বলে হাত মাথা নেড়ে উত্তর দিচ্ছিল। হয়তো এটাই আত্মার টান, যার কারণে মৃত্যুর পরেও ফিরে এসে তাদের দায়িত্ব সমস্ত কিছু সম্পন্ন করে গেছিল। তো ঘটনাটি এটুকুই ছিল। প্রত্যেক বছর দিদির বিয়েতে এই দিনটি আসলে আমাদের সবার মন খুব খারাপ হয়। দিদিরাও বিয়ের দিনটিতে আজও আনন্দ উৎসব করে কাটাতে পারে না। ঘটনাটি যদি চ্যানেলে পড়ে শোনানোর মতো উপযোগী হয় তাহলে পড়ে শুনিও। ইতি তোমাদের শুভাকাঙ্ক্ষী রাঘব ব্যানার্জি। সত্যি ঘটনাটি অসাধারণ ছিল। ঘটনাটি পড়ে শেষ করতে গিয়ে আমার চোখে জল চলে এসেছে। তুমি যে বললে যে আত্মার টানে ফিরে এসেছিল, এটা হতেই পারে, কারণ কথায় আছে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ না করতে পারলে আত্মার নাকি শান্তি হয় না। তাই হয়তো বিবেক আর তরুণের মৃত্যুর পরেও তাদের আত্মারা মালাটি দিতে এসেছিল। এখন এটি কতটা সত্যি মিথ্যে বা আসলে কি ঘটেছিল, শ্রোতা বন্ধুরা যারা শুনলে তাদের নিজস্ব চিন্তাভাবনা অন্যরকম হতেই পারে।
এই ছিল কার্শিয়াংয়ের ঘটা একটি অস্বাভাবিক ঘটনা, যেটা রাঘববাবু আমাদেরকে লিখে পাঠিয়েছেন। শ্রোতা বন্ধুরা, তো ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর পরিচিতদের সাথে ঘটনার লিঙ্কটা একটু শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি সত্যি ঘটনা শুনতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদেরও যদি এরকম কোনো ঘটনা জানা থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের পাঠানো সেই সমস্ত ঘটনাগুলো সপ্তাহের যে কোনো একটি এপিসোডে পড়ে শোনাবো। তো ঘটনা পাঠাতে হলে আমাদের WhatsApp number nine five six three double one six seven three one এই নম্বরে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন। এছাড়া যদি কেউ ইমেল করতে চান, আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডি ডেসক্রিপশানে দেওয়া থাকলো, সেটাতে আপনারা পাঠাতে পারেন। তা আপনাদের উদ্দেশ্যে একটি ঘোষণা যে গত এপিসোডগুলি আপনারা শনি এবং মঙ্গলবারে শুনে থাকতেন, এখন থেকে আমরা আমাদের ঘটনাগুলো শুক্রবার এবং রবিবার রাত দশটা তিন মিনিটে আপলোড করে থাকব। তাহলে শুনতে থাকুন VUTvision, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।